মসজিদের নামে জমিও দান করেছেন হ্যাঁ মা খালার আমার আমার নাম বাবা মায়ের দেওয়ার নামটা আপনাদের বলেছে কি নাম ছিল ভাই মিলন কুমার রাজেন্দ্র মুসলমান হওয়ার পরে আমার মৌলানা ইসমাইল শামসি সাহেব ইসমাইল শামসি হচ্ছে আবদুল্লাহ সালিফির আব্বা আমি উনার কাছে হোসেননগর মাদ্রাসায় পাঁচ বছর মাদ্রাসায় পড়াশোনা করেছি উনি আমার নাম রেখেছিলেন হাবিবুল্লাহ বাড়ি আমার সাউরাইল ভোলা থানা আমার সাগর দিকে মুর্শিদাবাদ জেলা নামটি আগে মিলন ছিল এখন হাবি মোল্লা সকলকে জানিয়া গেলাম দেখবে খোদা তালা জাতিতে মোর হিন্দু ছিলাম এখন মুসলমান নামাজ ধরে রোজা রেখে এনেছে মা পরিচয় পেয়ে গেলেন খুবই সংখ্যা দু একটা কথা না বলে নয় আমার মুসলমান হওয়ার প্রথম জীবনের ঘটনা তবে আমি যে মুসলমান হয়েছি এই জন্য কোনো ধর্মকে ঘৃণা করি না প্রত্যেকটা ধর্মের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রয়েছে ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে লা ধর্মের প্রতি জবরদস্তি কুম দিন ও কুমলিয়া দিন তুমি তোমার ধর্ম করবে আমি আমার ধর্ম করব তবে হাকিকাতে কিছু বাস্তবকে তুলে ধরতে গিয়ে যদি আপনার জীবনে আঘাত হয় কষ্ট লাগে এটা আপনাকে মানিয়ে নিতে হবে কিছু করার নাই আমি বলিনি বন্ধুর আমার আজকে ওদের ধর্মের একটা লোক তার নাম কি কৃষ্ণ ঠাকুর বলছে যে মূর্তিটা আহ কি বলছেন আমার এ থেকে নিয়ে আসা হল শিল্পীর কাছ থেকে কিনে নিয়ে আসা হলো সেটার পুজো হলো সেটা হয়ে গেল মা কোমর তুলিতে যে মূর্তিটা বিক্রি হলো না সেই মূর্তিটাকে কেউ কেন মার বলে না জি আমার মুসলমান হওয়ার প্রথম জীবনের ঘটনা একদিন আমার মা আমাকে মন্দিরে পুজো করতে নিয়ে গেল আমরা যদি আমাদের ছেলেগুলোকে মসজিদে নিয়ে যেতাম প্রত্যেকটা অভিভাবক প্রত্যেকটা গার্জেন হাদিস ও কোরআনকে সামনে রেখে আল্লাহ রসুল বলেছেন তোমার ছেলের বয়স যখন হবে সাত বছর তখন নামাজে প্রশিক্ষণ দেবে নামাজ কথা বলবে নামাজে তাগিদ দেবে দশ বছর বয়সে যদি নামাজ না পড়ে তাকে শাসন করবে প্রহর করবে প্রয়োজন হলে ও নামাজি বাপ তোমার বেনামাজি ছেলেকে তোমার অন্ন রাখা যাবে না প্রত্যেকটা গার্জেন যদি সাত বছর ছেলেকে যদি ফজরে একবার নিয়ে যায় জোহরে দেখে গোসল করেনি বেটা আবদুল্লাহ বাপ আমরা মুসলমান জোহরের নামাজ আজান হয়ে গেল মসজিদে যেতে হবে এসে খাওয়া দাওয়া করব ওই বাপ যদি তার ছেলেটাকে জোহরে মসজিদে নিয়ে যেত আসরে নিয়ে যেত মাগরে বেশায় নিয়ে যেত বারো মাসে একটা বছর তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর তিন পিনশো দিন পাঁচবেলা আল্লাহর ঘরে যাওয়া করলে আপনি মরে গেলে ওই ছেলেটা ওই রাস্তা জীবনে আর ভুলবে না জোরে বলেন ঠিক রাবে ঠিক কিন্তু আমাদের মা কেমন যে ছেলেটা পরের পুকুরের মাছ ধরে আনে তাকে বলি বাড়ি বাটা লক্ষ্মী আমার কাজের ছেলে করে খেতে পারবে এরকম ব্যাটা না হলে হয় আর যে আনতে পারে না বলি হারাম হারাম কর গাধা কথা খাবি একটা আনতে পারিস নেই মেয়েদের দিক থেকে ছোট ছোট দানে তেত্রিশ হাজার একশো আশি হয়েছে মেয়েদের দিক থেকে ছোট ছোট দানে যে তেত্রিশ হাজার একশো আশি টাকা হয়েছে একবার বলুন আলহামদুলিল্লাহ আমি এক হাজার করেছি হ্যাঁ এক হাজার করে চেয়েছিলাম সেখানে মেয়েদের কাছ থেকে তেত্রিশ হাজার তিরিশ হাজার ছাড়িয়ে গেছে নাকি বলছেন তিরিশ হাজার ছাড়িয়ে গেছে তেত্রিশ হাজার একশো আশি টাকা মেয়েদের কাছ থেকে ছোট ছোট দানে আসছে একবার উচ্চ স্বরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ মাসা আলহামদুলিল্লাহ তো ভাইরা আমার বন্ধুরা আমার যেটা বলতে চাচ্ছিলাম আমি মায়ের সঙ্গে গজল শুনি আমি মায়ের সঙ্গে মন্দিরে পুজো করতে গেলাম মন্দিরে পুজো করতে গিয়ে মাকে বললাম মা আমি তো পুজো করবো পুষ্পান্ডলি দেব কিন্তু এদের এদের জন্ম কোথায় আদি সৃষ্টি হলো এটা আমি জানতে চাই মা মা বলো এগুলো আমাদের কে হয় আমার মা বলেছিল বাবা রে এই দেবদেবীগুলো আমাদের বাবা হয় ওদের ধর্মে যতগুলো পুরুষদের মতো আছে সবাইকে ওরা বাবা বলে যতগুলো মহিলা দেবী আছে সবাইকে মা বলে আমি মাকে বললাম মা তোমার বাবা তোমার নানা হবে তোমার মা তো আমার নানি হবে অতএব তোমার বাবাকে আমি কেন বাবা বলবো এটা যুক্তিসঙ্গত কথা নাকি বলছেন আর পৃথিবীতে এমন একটা সৃষ্টি জীব নেই যার পুজো ওরা করে না ওরা মাটির পুজো করে জোরে বলেন করে কে করে না ওরা গাছের পুজো করে ওরা চন্দ্রের পুজো করে সূর্যের পুজো করে ওরা সবাইকে ভগবান বসিয়েছে ওরা পুজো করে মাঝে মাঝে হাটে দেখবেন ইঁদুর মারা বিষ বিক্রি হয় মানে ইঁদুর তারান ঘরের তরান মাঠের তারণ বাইরের তারান ইঁদুর মারা বিষ বিক্রি করে না আপনার কিন্তু ভগবানের জায়গায় ইঁদুর ঠাঁই পেয়েছে বলবেন কেন ওদের দোকানে যাবেন দেখবেন গণেশের মূর্তি আছে গণেশের বাহনি ইঁদুর ওই মতি চুরুল লাড্ডুর কাছে ইঁদুর ঘোরা ঘুরে করছে যার জন্য একজন গায়ক বলেছেন কি মজা দেখে এলাম চাচ্ছে একটা মুসলমানের ছেলে জীবনে কোনোদিন ওই হিন্দুদের গোসাই দেবদেবী দেখেনি দেখেনি তোর চাচা বলছে এ আব্দুল এত এই শীতে কনকনে শীতে কুয়াশায় এত ভরে কোথায় গেছিলিস গরু দুটোকে খেতে দিয়েছি তো ওর চাচার ভয়ে ওই ছেলেটা ওর চাচাকে বলছে কি বলছে কি মজা দিয়ে চাচা চা আর কি দেখলি রে হ্যাঁ চাচা গো আগু দেখে রং মাখানো আগু দেখে রং মাখানো খোঁচা কি মজা খেলাম চা চা চাচা বলছে আর কি দেখলে বলে প্যাট মোটা হয়ে গান সাঁ তার মাথায় আছে হাতির মাথা একটা ঠাকুরের হাতির মাথা আছে না নেই ও তো মুসলমানের ছেলে ওর চাচাকে এইভাবে বোঝাচ্ছে বলে প্যাট মোটা হয়ে গান সাঁ তার মাথায় আছে হাতির মাথা কান দুটো তার কলোর মতো দাঁত দুটো তার মলোর মতো পেছনে দেখে এলাম ঈদুরের বা কি মজা দেখে এলাম চাচা তাহলে ইঁদুর ওরা ভগবান আসনে ঠাঁই দিয়েছেন ওরা খরের ও পুজো করে খরের পুজো করে না করে না এই খরের পোয়াল দিয়ে আগে প্রতিমার পরিকাঠামোটা বাজানো বানানো হয় ওদের ধর্মের একটা লোক তার নাম কালিদাস এই কালিদাস কি বলেছেন জানেন বলেছে দেখেলাম হাওড়াতে পড়ে আছে নদীতে বাঘের মাংস কেছে গরুতে আচ্ছা বাঘের মাংস গরুতে খায় না গরুর মাংস বাঘে খায় গরুর মাংস বাঘে খাই কিন্তু আমি বলেছি বাঘের মাংস গেছে গরুতে এটা ভুল বলেছি না বাবুরে আমি ভুল বলিনি প্রত্যক্ষ দুর্গা মায়ের কাছে একটা বানানো থাকে ওদের সেটাও খড় দিয়ে তৈরি পুজো হয়ে গেল বিসর্জন হয়ে গেছে নদীতে ফেলে দেওয়া হয়েছে রংচন কাদামাটি ধুয়ে গেছে এখন পুলিন্দার গরুটা নদীতে পানি খেতে গিয়ে বাঘের খাদ্য গরুর খাদ্য খর ওই বাঘের খড় গুলো টেনে টেনে খাচ্ছে আর এটাই বলতে চেয়েছেন দেখে এলাম হাওড়াতে পরে আছে নদীতে বাঘের মাংস খেয়েছে গরুতে তাহলে ওরা ঘরেরও পুজো করে আর কিসের পুজো করে হাদিসা চাল্লাম নবী বলেছেন তুমি নামাজে দাঁড়িয়েছ নামাজ শেষ হয়নি সালাম ফেরা পর্যন্ত নামাজ শেষ হবে না সালাম নামাজ শেষ নানে মামে এই সালাম ফেরার আগে যদি একটা সাপ দেখতে পাও বিষধর সাপ নামাজটা স্টপ করে দাও ছেড়ে দাও বন্ধ করে দাও সাপটা আগে মার এটা আপনাকে হাদিস বলছি কিন্তু ওদের ধর্মের মানুষেরা না সাপকে দুধ কলা দিয়ে পুজো করে সাপকে মনসা দেবী বলে এই কালিদাস মার দিয়ে আসছে পুকুরে একটা পদ্ম ফুল ফুটে আছে ওই পদ্ম ফুলে একটা ব্যাঙ বসে আছে ওই ব্যাঙটাকে ধরার জন্য একটা সাপ গেছে সাপ দেখে ব্যাংটা পানিতে লাফ মেরে দিল কালিদাস বলেছে হরির উপরে হরি জলের উপরে পদ্ম ফুল তারপর একটা ব্যাং বলে হরি শোভা পায় হরিকে দেখিয়া হরে হরি তেলো ঢোকায় কালিদাসের পরিভাষায় ব্যাং হরে সাপ হরে জল হরে কিন্তু মাথা মোটা মুসলমান রাজনীতির মাস্টার জীবনে পাঁচ মাজান হয় মসজিদে যায় না নামাজ পড়ে না ইসলাম সম্পর্কে তার ধারণাই নেই জ্ঞান নেই এই ছেলেটা বন্ধুরে আমার স্কুল কলেজের পড়া ছেলে ছেলেটা ইমান হারা ছেলেটা ওদের সঙ্গে তালে তাল মিলিয়ে মিলাতে গিয়ে চায়ের দোকানে বাস স্ট্যান্ডে সার গাছি মরে বলছে তোদের আর আমাদের আল্লাহ

হরি আল্লাহ এক নয় ভগবানের ভগবতী আছে ঈশ্বরের ঈশ্বরী আছে নারায়ণে নারী রয়েছে আল্লাহ এমন একটা গুণ বাচক সেপাতি নাম যার কেউ নেই আল্লাহর বাপ নেই মা নেই ছেলে নেই মেয়ে নেই আল্লাহ কাউকে জন্ম দেয় না আল্লাহ কারো রসতীয় সন্তান নন কোরআন ফাইসলা করেছেন বিসমিল্লাহ রহমান রাহিম সুরাতা প্রত্যেকে আমরা জানি সুরাতার নাম এক্লাস কুলুহু আল্লাহু আহাদ আল্লাহু

তৃপ্ত করো অপন মানে আমি আমার মেধায় আমি আমার জ্ঞান গরিমাই আমি আমার বন্ধনে আমার বিদ্যা বুদ্ধিতে যেটা পেয়েছি সেটার নাম ইসলাম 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 শিখিয়েছে মনের